24 পরগনা থেকে দেখার জন্য তোমাকে অনেক অনেক welcome. আর 5 মিনিট থাকলে কমেন্ট করলে কি হবে? খুব সুন্দর কিছু হবে নাকি? হতেই পারে, মনটা ভালো হতেই পারে। হ্যালো হ্যালো, তোমার, হ্যাঁ আমি জানি তো, আমি সুন্দর দেখেই কিনেছি। বিষ্ণু বলছে কেন তুমি কি আমার প্রেমে পাগল হয়ে গেছো নাকি, তাই তোমাকে খুঁজতে হবে? <laughs> প্রেমে পাগল হই না আমি। মানুষের প্রেমে পাগল করাও না, যে লোকজন মানুষকে ধরে ধরে পাগল করাতে হবে আমাকে। প্রেম পাগল হয়নি, প্রেম পাগল করে দেয় সবাইকে। তাহলে ডাক্তার দেখাতে হবে। কে পাগল হয়েছে বলো, তাকে ধরে নিয়ে আসি, খুঁজে নিয়ে আসি। আকাশ ভরা চন্দ্রতারা, মুখে মধুর হাসি, সত্যি বলছি প্রিয় তোমায় ভালোবাসি। ওরে বাবা, আমার মন প্রাণ। তা তোমার মন প্রাণ আমি ফেরত দিয়ে দিব, তাও এই মিথ্যা অ্যালিগেশন নেওয়া যাবে না হিংসুটে। দিদিমণি আপনি কি গৃহকর্মী নাকি কোনো জব করেন? না, আমি গৃহকর্মী। হাই হাই দিদিমণি, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আপনি এবং আপনার পরিবারের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলাম। কেন আর 5 মিনিট? আমার পরিবারের আমি সবাই ভালো থাকবো, তোমরাও খুব ভালো থাকবে, তুমিও ভালো থাকবে। আমার লাইভে প্রতিদিন আসবে, তোমাকে নিমন্ত্রণ করে রাখলাম। হ্যাঁ, হাই দিদি, হাই আকাশ চ্যাটার্জি, বলো কোথা থেকে বলছো, কেমন আছো? আকাশ চ্যাটার্জি, এসে যখন পড়েছো তাহলে একটা লাইক করে দাও।
যারা যারা পরে এসছো তারা সবাই উকি মেরে পা না ঝুলিয়ে তারা নিচে নেমে কমেন্ট করো, লাইক করো। শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে দেখার জন্য তোমাকে অনেক অনেক welcome. Live রাতে করবে না? না মহাদেব। My age 19 দিদি, আমার এজ 12 বছর। সৌমেন, তুমি কোথায় চলে গেলে? দেখে তো মনে হচ্ছে 35। ই বাবা, আমার এত মনে হচ্ছে? এক্কেবারে মিথ্যা কথা, আমার 35 বছর না তো। 35। High high. Dipankar বলছে, বৌদি কেমন আছেন আপনি, অনেক দিন পরে। হ্যাঁ দীপঙ্কর, অনেক দিন পর, বলো কেমন আছো?